ও মা, সকাল সকাল দাদার সাথে আড্ডা। হ্যাঁ, এবার তাকেই দেখছে।
এই যে, এই মায়ের গলা পেয়েছে,
দাদার সাথে তুমি আড্ডা দিচ্ছ সকাল সকাল।
মায়ের গলা পেয়ে গেছে।
কি বৃষ্টি হচ্ছে সকাল থেকে।
এই যে জোর বৃষ্টি হলো, জামা কাপড় ভিজছে করবো কি করে?
দাও দাও, দু কাপ চা নাও দুজনে, দাদা আর তুমি। গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? এখনো জাস্ট ঘুম থেকে উঠলাম, না চুল আঁচড়েছি না কিছু করেছি, ব্রাশ করেছি। সকাল থেকে দেখো অঝোরে বৃষ্টি হচ্ছে কেমন আজকে। গুটাইকে ওই ঘরে দিয়ে এলাম, এই ঘরটা এখন ক্লিন করবো বলে একটু বিছানা টিছানা তুলবো। যাই হোক চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। দিদি সকাল সকাল চা বসে গেছে, গরম গরম। ভেজনি আসার সময় চলে গেছো।
না, আমি তার আগে।
কি অঝোরে বৃষ্টিটা নামলো এখন এই বৃষ্টি তো এই
হ্যাঁ, বর্ষাকাল।
দেখো ছাদের গাছ বাগানের ফুল। নীলকে একদম তেল মাখিয়ে বলছে, দেখছো, খাইয়ে ফ্রেশ ফ্রেশ করে। হাসি দেখো, হাসি দেখো, ফ্রেশ করে দিলাম। আর হচ্ছে যে ও জানো তো একটু চুপচাপ হয়ে গেছে, সেটাই ওর মন খারাপ কিনা আমার জানা নেই, বাট I we এগুলো কিন্তু একদমই বন্ধ করে দিয়েছে ও। আর বাকি ওর ঠাম্মি ওকে তেল মাখাবে। আমি খুব চাই যে নীলের ছোটবেলাটা ওর ঠাম্মি দিদুন, দিদুন যেভাবে হাতে করে ওকে সবকিছু করেছে, ঠাম্মির সেই মানে ঠাম্মি দিদুন এরা হচ্ছে একটা অন্যরকম ইমোশন। এই জায়গাটা না কেউ নিতে পারে না। আমি আমার ঠাকুমাকে পাইনি, মানে আর কেউই পাইনি। আমি তিনি তখন ছোট অনেকটাই পেয়েছি, মানে মনে নেই, আধা আধুরা স্মৃতি। তো দিদাকে খুব কাছের থেকে পেয়েছি। তো সারা জীবন না দিদার জায়গাটা একটা রয়েছে, এটা সবার ইমোশন, এটা আমার একার নয়, দিদা ঠাকুমা এগুলো। তো ওর কাছেও এখনো ঠাম্মি বেশ তেল মাখা। আমার মনে হয় বাচ্চাদের না তেল মালিশের সময় বাচ্চাদের সাথে একটা খুব ভালো বন্ডিং হয়, খুব ভালো বন্ডিং হয়। আমার মায়ের সাথে ওর বন্ডিংটা এই জন্য আরও স্ট্রং হয়ে গেছিলো, কারণ তেল মাখানোর সময় ওদের যে ওই যে স্পর্শটা, আনন্দ, কথা বলা, এই সাথে বন্ডিংটা খুব ভালো হয়। তো এখানেও ঠাম্মি তেল মাখালে 2-3 দিনের মধ্যে ঠাম্মির সাথেও একটা বেশ ভালো বন্ধুত্ব হয়ে যাবে নীলবাবুর। যাই হোক, ওদিকে দিদি আজকে রুটি তরকারি করছে, আজকে ব্রেকফাস্টে রুটি তরকারি হবে। নীল এখন একটু নিজের মতন খেলবে, এই সুযোগে আমি আমার এডিটিংটা কমপ্লিট করবো। এই হচ্ছে আমাদের ঘরের অবস্থা। ওই হচ্ছে ট্রলি, আজকে ট্রলি খুলে সব ব্যবস্থা করা হচ্ছে, কারণ এইখানে সব হয়ে রয়েছে। এবার নীল যখন যখন ঘুমায় তখন তখন এগুলো সারতে হয়, এই জেগে থাকে তখন তখন এগুলো সারতে হয়। তো সব মিলিয়ে ঠিক সময় করে উঠতে পারছি না আমরা, আর হাতে সময় একদমই কম, মাঝের একটা দিন। তো এখন ব্রেকফাস্ট করে আবার লাগবো। এখানে হচ্ছে আজকে আমাদের বানিয়ে দিয়েছে দিদি রুটি আর বাঁধাকপির তরকারি।
এটা খাওয়া হয়ে যাচ্ছে সব।
তাই তো রেডি করবো। অবশেষে এই নারকেলের ঝোলাটা পাওয়া গেছে। এই দেখো, এটা আসলে অত জিনিসের মধ্যে এই কোনাটাতে ঢুকে গেছিল। এই যে নারকেল আর লেবু, এই দেখো গাছের লেবু।
বাবা কি বিরাট রে, দারুণ,
মা এটাকে যত্ন করে বাড়িয়ে বাড়িয়ে মানে ওয়েট করে গেছে পাঠাবে বলে। গন্ধটা দেখো,
হেভি গন্ধ রে। ও বেগুন ভাজা মুগ ডাল আর এই গন্ধরাজ লেবু, আর বাবা না আজকে তো ডাল তো হয়েছে, মুগ ডাল, মুগ ডাল না, হ্যাঁ না ডাল আছে, মুগ ডাল আছে, বেগুন ভাজাও করেছি।
লেবু কেক কাটবো তাহলে, ঠিক আছে, ব্যাস পারফেক্ট।
আজকে মাছ ফাছ লাগবে না, এই দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ এই দিয়ে খাওয়া যাবে। এই যে নারকেল
দারুণ দারুণ। Thank you Sagari, thank you, thank you. আমার গাছ তো খালি ডান পাকনা মেলেই যাচ্ছে, একটা ফুল হচ্ছে ঝরে যাচ্ছে, হবে নিশ্চয়ই, দেখা যাক।
ঝরে যাচ্ছে,
কিলিবিলি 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 কিলিবিলি, ওদিকে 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 ওদিকে, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ কি চলছে দেখ তো, ওইটা কি, ওই দেখ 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 ওই দেখ, এ এই দেখ, ওই কিলিবিলি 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 করে কিলিবিলি কিলিবিলি করে কিলিবিলি, এই তো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, ব্যাস এই তো হয়ে গেছে।
পাটা ভাঁজ হয়ে আছে।
মাথা তাড়াতাড়ি মাথা তাড়াতাড়ি, বড় বড় হয়ে গেছে চুলগুলো, কত বড় বড় চুল হয়ে গেছে, ছুটি বাজে দেবে। আয় এবার এবার ঘুরে যাও, এবার হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে বাবা, হুম আয় হয়ে গেছে হয়ে গেছে বাবা, এবার ঘর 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 ঘর, এই আপু আপু হ্যাঁ তো আপু তো আপা আপা কি বড় বড় চুল।
এখানে জাস্ট একজনের কীর্তিটা দেখো, দেখো বাবা কোলে নিতে আসবে, দেখো দেখো মুখটা দেখো, মুখটা দেখো, এর বাবা ছেড়ে দেবে
কি কি কি, আয় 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 আয়, হাঁচি হাঁচি
না।
নিচ্ছে না কোলে, আছো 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 বাবা, না পাপা তো এমনি করছে এমনি করছে এমনি করছে, হাত দুটো তুলে রেডি হয়ে গেছে।
কি বলে বিকু?
নিচ্ছে না কোলে, কোলে নিচ্ছে না, কোলে কোলে নিচ্ছে না, কোলে নিচ্ছে না। আচ্ছা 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 আচ্ছা, এবার নেবো, এবার পাক্কা নেবো। হাত খায় না, হাত খায় না বাবা, হাত খায় না।
এবার নেবে, বাবা যখন বলেছে এবার নেবে।
আচ্ছা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, হ্যাঁ এইভাবে না, সোজা করে কোলে নিতে হবে তোমাকে, ওই সোজা করে কোলে নিতে হবে, সোজা করে কোলে নিতে হবে, সোজা করে কোলে নিতে হবে, সোজা করে কোলে নিতে হবে।
ওই সোনাটা রে, ও মা, হাই হাই, তুই কি রে? হাই
পাপা একটু ঘুমা পাপা।
দেখো একজন বাবার কোলে ঘুমাচ্ছে আর তাকাচ্ছে একবার করে। হাতটা কেমন ধরে আছে। হয়ে গেছে, মনটা ভীষণ খারাপ। তোমরা অনেকেই বলো যে নীলের স্নান করার ভিডিও একটু আমাদের সাথে শেয়ার করো। কালকে এই বাড়িতে আসার পর আমি ওকে এই জায়গাটাতে স্নান করাই, দেখো সব কিছু রয়েছে। তো সেটার ভিডিও এতদিন মানে ওরকমভাবে সেই সময়ে ধরে দেওয়া একটু ডিফিকাল্ট ছিল। তো শৈবাল ছিল বলে আমি শৈবালকে বললাম একটু ক্যামেরাটা ধরে দাও, অনেকেই বলে করেছিলাম, বাট ইউটিউবে অনেক এখন রুলস চালু হয়ে গেছে। তো সেইখান থেকে আমার ভিডিও আপলোড হওয়ার পরেও এইখান থেকে আমাকে কিন্তু রিমুভ করে দেওয়া হলো ভিডিওটা। এর আগেও এরকম একটা হয়েছিল আমার সাথে, তখন আমি বুঝতে পারিনি। এই স্নান টান, বাচ্চাদের স্নান এই টাইপের কোনো কিছু দেখালে কিন্তু সেটা ইউটিউব থেকে এখন রিমুভ করে দিচ্ছে। যাই হোক, আমি আবার নতুন করে আপলোডে বসিয়েছি, তো আজ ভিডিও যেতে আমার দেরিই হবে। তো আমি আজকেও এখন তাড়াতাড়ি একা একাই খেয়ে নেবো। নীল একটু ঘুমাচ্ছে, আমি খেয়ে নিই, আমার তো স্নান হয়নি। কি গো খেয়ে নি?
হ্যাঁ
চলো, আজকে আমাদের মাছু হয়েছে, মাছ, এখানে আছে ডাল, এখানে আছে বেগুন ভাজা আছে এই নিচটাতে। যাই হোক, বেড়ে বুড়ে লেবুটা কাটবো, খেয়ে। বাসা চলো 4টে, এখন একটু মুসাম্বি কাটি সবার জন্য, মুসাম্বি খাওয়া হবে। এই লেবু আসছে, লেবু লেবু এ না লেবু
তোরা
নিয়েছি,
এর কাছে একরকমই থাকে।
লেবু লেবু লেবু। এতক্ষণ ধরে আমি ব্লগ আপলোড করেছি, আবার বাথরুমে লাইট জ্বালিয়ে এসছো তুমি? আবার আমাকে দেখাচ্ছে ইউটিউব গাইডলাইন থেকে ডিলিট করে দিচ্ছে, কি জন্য করছে এখন আমি বুঝতে পারছি না। আজকে আদৌ ব্লগ দিতে পারবো কিনা আমি তাও জানি না। ঘড়িতে বাজে 7:45। আজকে ভেবেছিলাম যে শৈবালের ছোটবেলার অন্নপ্রাশনের ফটো অ্যালবামগুলো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু যেটা হয়ে গেছে সেটা হচ্ছে তারপরে ভাবলাম আমা আসতে। তারপর ভাবলাম যে নীলকে যে ডক্টরকে এখানে চেক আপ করাই উনি কয়েকদিনের জন্য থাকবেন না, তো পরশু দিন তো অন্নপ্রাশন, এরপর কীভাবে কি শুরু করব না করব, বা ওর রুটিন চেক আপও আমি অনেকদিন করাইনি, সবটা মিলিয়ে ভাবলাম আজকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখিয়ে নিই। পেয়েও গেছি অ্যাপয়েন্টমেন্ট। তো এই যে আমাদের নীলবাবু রেডি, এখন বেরোবো।
আবার হাসি, আবার হাসি আছে।
ঠামু জানাকে টাটা করে দাও, টাটা করে দাও। ঠামুকে বলো তুমি চলো, তুমি চলো,
হ্যাঁ, এমন জায়গায় আবার ঠামিয়ে বেরিয়ে যাবো,
চলো।
এমন জায়গায় ঠামিয়ে বেরিয়ে যাবো।
এই খত করে ঢেকুর তুলছে নাকি?
না তুলেছে,
তুলেছে?
ওই
চলো।
ঘটঘট করছিস? হ্যাঁ, চুল মুল ঘেটে। এই তোর চুল কাটবি।
আমরা টোটো কাকুকে আসতে বলেছে, আসবে, তার আগে একটু বেরিয়ে গেলাম। নারকেলের ঝোলাটা পেয়েছি, ওটা মাসির বাড়িতে দিয়ে দিই। বাবা কতদিন পর মাসির বাড়িতে।
ও মা, আয় আয় আয়, দাঁড়া দাঁড়া।
দাঁড়া দাঁড়া করে দৌড়ালো, দেখে উঠো, ওই জায়গাটা খুব স্লিপ খায়। কেউ নেই এই টাইমে মাসি ছাড়া, আরো সব যারা থাকলে লাফাতো, তার কেউ নাই। কেউ নেই না গো মাসি এখন?
কই গেল সে?
কে আসছে?
সে কই? লক দেয়নি কেন?
আরে আমার নেটের কি বলে আজকে যা তা অবস্থা, এখনো আপলোড হচ্ছে।
কি হয়েছে? ওই দাদু দেখ শুয়ে রয়েছে দেখো। ও সোনা, কি ব্যাপার?
ও দাদু কই?
এ কি গো, কে এসছে দেখো নতুন অতিথি।
এই দেখ।
ডাক্তার কাছে গেছিলি?
যাবো,
ও বাবু কি ব্যাপার? ফ্যানটা চালিয়ে, ফ্যানটা চালিয়ে, ফ্যানটা চালিয়ে, ফ্যানটা চালিয়ে।
ফ্যানটা চালিয়ে দিলে তো গরমে থাকতে পারবে না।
কি ব্যাপার, কি ব্যাপার বাবু, কি ব্যাপার? মিমি তো দেখে উঠে লাফাতে একেবারে। কোথায় যাচ্ছে? বেরু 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 বাবু, কোথায় পেলি?
এই দেখো মাসি, নারকেলের ঝোলাটা পেয়েছি, আর ব্যাগে ঢোকানো ছিল।
এই রে, ঠোঁট ফুলাচ্ছিস কেন? দিদুন তো
এই এগুলো কিন্তু ভালো না কিন্তু বাবু, এগুলো কিন্তু
ঠোঁট ফুলাচ্ছিস
মেশো
ভালো না,
কেন?
শরীর কেমন আছে?
এগুলো কিন্তু ভালো না কিন্তু বাবু,
জোরে জোরে কথা পছন্দ না আমার।
বাবু এগুলো কিন্তু ভালো না, একদম ভালো না কিন্তু।
এই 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 এই
ওই দেখে কে দাদু, দেখেছিস? কি কি ব্যাপার? ও এগুলো করে না বাবা, এগুলো করে না, এগুলো করে নাকি কেউ?
এটা দাদান তো, দাদান দিদুন তো। ঠোঁট ফোলাচ্ছিস কেন?
এগুলো করে না কেউ?
দাও, দাও, ঠোঁট ফোলাচ্ছিস কেন?
আমার ঠোঁট পোলাচ্ছে দেখ।
ঠোঁট ফোলাচ্ছিস কেন? দাদান দিদুন তো।
ও মা, ও মা, কি এগুলো করে নাকি কেউ?
হ্যাঁ হ্যাঁ, ঠোঁট ফোলাচ্ছিস কেন?
হ্যাঁ
হ্যাঁ
এই বাবু কোথায় এসেছিস?
কোথায়? বেরোবো যাবো আমরা, বেরোবো।
কোথায়? ঠোঁট পোলাও কেন? ও মা, ঠোঁট পোলাও কেন? এটা দিদুন বাড়ি, মিমি বাড়ি না এটা? এটা তুলোমানির বাড়ি তো।
কি এটা কি ঠোঁট পোড়ানো একটা শিখেছি?
হ্যাঁ বাবালে, টিকি টিকি
কি কি এও করছো তুমি? এও করছো, এও করছো কি বলো?
বললাম একটু একটু শুরু করেছি এবার।
করছো কি এও?
নিজে বাবা এও করছো তুমি? কুকি কুকি, কি ব্যাপার, কি ব্যাপার, কি কি ব্যাপার বাবা?
হাসি ফুটেছে।
চলো আমরা বেরু বেরু করে আসি, বেরু বেরু করে আসি। যাবে বেরু করতে যাবে? কোথায় যাবো ঘুরি করতে? কোথায় কোথায় যাবো বাবু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায়? চলো বেরু করে আসি, চলো। হ্যাঁ, হুম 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 হুম।
বাবা বাবা,
কে কি কোথায় তোমার খেলনা নেই? তো ফ্যান কই? ফ্যানটা কই? ওই তো ফ্যান চলছে, ওই যে ফ্যান চলছে, ওই যে কি চলছে, কি চলছে? হ্যাঁ, এ এ এ এ এ এ এ এ কি ভাতু খাবে তুমি? তুমি কি ভাতু খাবে? কবে ভাতু খাবে? তুমি ভাতু খাবে?
এ বাবাই থাকলে কি খুশি হতো।
থাক তুই থাক।
বাবাই আসছে ওর গাড়িতে, আসিস ফেরার
চলো চলো, 8টা বাজছে, চলো
আচ্ছা
মতো যদি পারিস।
দেখি। হ্যাঁ, ও যদি ঠিক থাকে আসবো, ও তো আবার ঘুমের টাইম হয়ে যায় তখন আবার।
আচ্ছা, চলো চলো, পাটায় সুচটা ফুটিয়ে আছে।
এলাম এসো। পিসি নেই, পিসি থাকলে হেভি খুশি হতো। যাই হোক, পরে তো আবার আসা হবে।
হ্যাঁ,
আমাদের টোটো দাদা দিয়েছেন ডুবিয়ে, টোটো দাদা আসেননি এখনো, এটা আমাদের ডক্টরের টাইম হয়ে যাচ্ছে, তো আমরা হাঁটা পথই লাগালাম।
বালটা সামনে দিকে।
তুমিও শিখে এসো। বাড়ির থেকে একদমই আমাদের হাঁটা পথ, আগেও বলেছি তোমাদের। আর এর আগে আমি টোটো দাদাকে টোটো কাকু বলেছি, এটা আমার ব্যাড হ্যাবিট, ছোটোর থেকে কাকু বলে দিই, তখন সত্যিই ছোট ছিলাম, এখন আমি নিজেকে মোটেই ছোট বলে ক্লেম করছি না, কিন্তু বলতে বলতে কাকু দাদা যাই হোক, আমার বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, অনেকেই আমার ওকে বলে কথাটা সত্যি আমি একদমই নিজেকে ছোট বলে ক্লেম করছি না।
না, এটা কাকুই হবে, কাকুই হবে।
রাস্তাতেই দাদা ধরে নিয়েছে আমাদের, ভালোই হলো। চলো এদিকে দেখো
বলছি একটু ডাক্তারখানার সামনে দাঁড়াবেন, তাহলে দেখি একবার নিয়ে চলে আসতাম।
কি সুন্দর হাওয়া খেতে খেতে চললো। চলে এসছি আমরা চেম্বারে। যাক, আমাদের দেরি হয়নি, আমরা এরপরেই ঢুকবো।
ম্যাডাম 9টার আপনি হোয়াটসঅ্যাপ করেছেন তো?
একজন এখানে বসে বসে দোল খাচ্ছে বাবার কাছে, গদা কিন্তু ধরে আছে সে।
কথা আছে, ওটা ওর ব্যালেন্স, চুলটাকে ধরে রেখেছে।
এরপরেই আমরা ঢুকবো। হয়ে গেছে আমাদের ডক্টর দেখানো, ডক্টর বললেন সব ঠিকই আছে। আর বাকি এই যে নীলা নীলের পাপা, আমরা যাব হচ্ছে, ও এখানে একটা দোকানে ফিশ ফ্রাই পাওয়া যায়। শৈবাল তো আমাদের বাদে সব কিছুই পায় না, তো খাওয়ার জন্য ছটফট করছিল। ফিশ ফ্রাই অর্ডার দিয়েছি, ফিশ ফ্রাইটা নেবো। ততক্ষণে কিছু ওষুধ আছে নীলের, এই দোকান থেকে সেইগুলো এখন নিয়ে নেবো। হয়ে গেছে সবকিছু নেওয়া, এই যে ফিশ ফ্রাইও নিয়ে নিয়েছি। আর বাবা মাও আবার একটু বেরোবে, তো আমরা এখান থেকে একটা রিক্সা করে নিয়েই একদম চলে যাব। হেঁটেও চলে যেতে পারতাম, বাট বাবা মা আবার বেরোবে, ওরা রিক্সা নিয়ে একদম মানে বাড়ির সামনে থেকে তাহলে রিক্সাটা ওরা পেয়ে যাবে। এখান থেকে নিয়ে নেই,
হ্যাঁ, এখান থেকে
তো বাড়িতে পৌঁছাবো। এই তো।
তোমার সাথে ফিরলাম আবার।
হ্যাঁ, কোইন্সিডেন্টলি একই হয়ে গেল। চলো। আর আজকে মানে আমার কি বলবো, ইউটিউবে যতবার ভিডিও আপলোড করছি ততবারই আমাকে কিছু গাইডলাইনের প্রবলেম দেখাচ্ছে, সেটা বেবি সংক্রান্ত। খুব মানে এত টর্চার ফিল হচ্ছে আজকে, এতবার হয়েছে, আমি এতবার আপলোড করছি এডিট করে করে, মানে জানি না আমি মানে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা আদতেও আপলোড করে উঠতে পারবো কিনা আমি জানি না। গরম গরম ফিশ ফ্রাইটা আনলাম, বাবা মা আবার গেল বেরিয়ে। যাই হোক কি আর করার, গরম গরম যদিও বা আমারও গিয়ে খাওয়া হবে না এখন, এখন ওকে খাওয়াতে হবে, ফ্রেশ করে দিতে হবে, ঘুমিয়ে গেছে। আরেকজনকে দেখো, এইটা বড় হলে কি হবে তা জানি না, বাট আজকে ম্যাম দেখেও বলছে খুব শান্ত না, ভীষণ শান্ত, গুট গুট করে তাকাচ্ছে। জানি না বড় হলে কি হবে জানি না। দেখো ছেলে আঙুল চাটছে আর বাবা এখানে টপাটপ ফিশ ফ্রাই খেয়ে নিচ্ছে।
তোর জন্য আছে।
দেখো তাই তাই করছে, দেখো বাপ ছেলেতে, বাবা আর ছেলেতে তাই তাই, দেখো তাই তাই করছে বাবা আর ছেলেতে কেমন।
তাপা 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 তাপা। তাই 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 ফিশ ফ্রাই খাই, আমাকে না দিয়ে তোমরা খায়া নিলা, এটা কেমন হলা, এটা কেমন হলা? এটা নতুন তাই তাই, তাই তাই এর নতুন ভার্সন, তাই তাই 2.0, তাই তাই 2.0, তাই তাই তাই।